Hijack!
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো অনেকদিন পরে চলে আসলাম নতুন আরেকটি মুভি এক্সপ্লেনেশন নিয়ে। আজকের এই মুভিটি সত্য ঘটনার অবলম্বনে তৈরি, যেখানে তুলে ধরা হয় উনিশশো সত্তর সালে জাপানে ঘটে যাওয়া সব থেকে বড় প্লেন হাইজ্যাকের ব্যাপারটা। প্রায় একশো বাইশ জন যাত্রী সহ এই প্লেনটিকে কিভাবে জাপান সরকার আবার উদ্ধার করে তা নিয়েই আলোচনা করা হবে আজকের মুভিটিতে। তো বন্ধুরা, আমি রোহান আর আপনারা দেখছেন Sk Explains. সাল উনিশশো সত্তর পনেরোই মার্চ গ্রেপ্তার করা হয় জাপানের রেড আর্মি ফ্যাকশনের নেতা এবং প্রতিষ্ঠাতা তাকায়া শিওমিকে। রেড আর্মি ছিল মূলত জাপানের একটি চরম বামপন্থী মিলিট্যান্ট গোষ্ঠী, যারা কমিউনিজমে বিশ্বাস করত। কমিউনিজম বলতে মূলত বোঝায় যেই দেশে ব্যক্তির মূলত নিজস্ব কোনো সম্পত্তি থাকে না, সকল জমি জায়গায় সম্পত্তিতে টাকা পয়সায় সকলের সমান অধিকার প্রতিষ্ঠা হয়, অর্থাৎ যেই সমাজে ধনী গরিবের কোনো পার্থক্য থাকে না। আসলে কমিউনিজম ব্যাপারটি শুনতে ভালো লাগলেও বাস্তবে এর অনেক সমস্যা আছে। যেমন যে যতই কাজ করুক সবার পারিশ্রমিক হবে একই, যেহেতু সকলের জন্য সমান বেতন রয়েছে। এর ফলে মানুষ বেশি পরিশ্রমের জন্য অনুপ্রাণিত হয় না। আবার যেহেতু রাষ্ট্রের সকল সম্পদ সরকারের বলে গণ্য করা হয়, এজন্য সরকার স্বৈরাচারীতে রূপান্তর হতে পারে। এই ব্যবস্থার ফলে ব্যবসা বাণিজ্য কমে যায়, সকলের মধ্যে প্রতিযোগিতা কমে যায়, এর ফলে রাষ্ট্রের অনেক ক্ষতি হয়। এই কারণে জাপান সরকার মূলত পুঁজিবাদী ব্যবস্থায় বিশ্বাস করত, যেই ব্যবস্থায় যে যত কঠোর পরিশ্রম করবে তার বেতন তত বেশি দেওয়া হবে। এর ফলে মানুষ কাজ করার জন্য ইন্সপায়ার হতো, যার কারণে রাষ্ট্রের দ্রুত উন্নয়ন সম্ভব। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো ফিরে যাওয়া যাক মূল ঘটনায়। পনেরোই মার্চ রেড আর্মি ফ্যাকশনের সেই নেতা গ্রেপ্তার হওয়ার পরে সেই দলের কর্মীরা চুপ করে বসেছিল না। তারা সাজায় নতুন আরেকটি প্ল্যান। তারা ঠিক সেই মাসের একত্রিশ তারিখে প্রায় নয় জন সদস্য নিয়ে হাইজ্যাক করে জাপানিজ এয়ারলাইন্সের ফ্লাইট থ্রি ফাইভ ওয়ান নামক বিমানটিকে। তাদের উদ্দেশ্য ছিল তারা বিমানটিকে উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ংয়ে ল্যান্ড করাবে। উত্তর কোরিয়া দেশটি যেহেতু কমিউনিজমে বিশ্বাস করত, তাই এই গ্রুপটি বিশ্বাস করেছিল যদি তারা জাপানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তাহলে উত্তর কোরিয়া তাদেরকে সাগ্রহে গ্রহণ করবে। তো প্লেনটি ছিল মূলত জাপানের অভ্যন্তরীণ যাত্রীবাহী একটি প্লেন। একত্রিশে মার্চ সেটি রওনা দেয় জাপানের টোকিও থেকে ফুকুওকার উদ্দেশ্যে। হঠাৎ শোনা যায় চারিদিকে কোলাহলের আওয়াজ, অর্থাৎ সেই রেড আর্মির টিমটি তাদের মিশন শুরু করে দিয়েছে। তারা সকলের কাছে তাদের গ্রুপটির পরিচয় দেয় আর সকলের হাত পা বেঁধে ফেলে তাদেরকে জিম্মি করে। হাইজ্যাকাররা সেখানে থাকা কেবিন ক্রু এবং পাইলটদের তাদের অস্ত্র দেখিয়ে ককপিট দখল করে। তারা পাইলটকে অর্ডার করে প্লেনটিকে পিয়ংইয়ংয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু প্লেনটি যেহেতু জাপানের শুধুমাত্র অভ্যন্তরীণ শহরগুলোতেই যাতায়াত করত, এ কারণে সেই প্লেনের মধ্যে পর্যাপ্ত ফুয়েল ছিল না। আর প্লেনটি সেই মুহূর্তে ছিল সাউথ কোরিয়ার কাছাকাছি। তো হাইজ্যাকাররা সেখানে থাকা রেডিওর মাধ্যমে সাউথ কোরিয়ার গিম্পো এয়ারলাইন্সে যোগাযোগ করে। তারা হুমকি দেয় যে তাদের আরও ফুয়েল লাগবে, ফুয়েলের জন্য তারা এই এয়ারপোর্টে তাদের প্লেনটিকে ল্যান্ড করাবে। যদি তাদের বিরুদ্ধে কোনো আর্মি বা প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয় তাহলে তারা আত্মঘাতী হামলা চালাবে। অর্থাৎ তাদের গ্রুপেরই একজন তাদের শরীরে মারাত্মক কিছু বিস্ফোরক জয়েন্ট করে নেয়, অর্থাৎ সেটা যদি বিস্ফোরণ হয় তাহলে সেখানে থাকা সকল যাত্রী সহ প্লেনটি ধ্বংস হয়ে যাবে। তো এই ব্ল্যাকমেইলের মাধ্যমে তারা গিম্পো এয়ারপোর্টে অবতরণ করে। এয়ারপোর্টে সকল আর্মি এবং পুলিশ সেই প্লেনটিকে ঘেরাও করে ফেলে। সেই এয়ারপোর্টের চেয়ারম্যান সেখানের পুলিশ প্রধানকে অর্ডার করে যে প্লেনে থাকা আমার একটি যাত্রীরও যেন ক্ষতি না হয়। তাদের এয়ারলাইনের স্লোগান হলো we are safe as home in the sky. কিন্তু সেখানে পুলিশের প্রধান কিছুটা কমেডি করে বলে, বাসার মধ্যেও তো অনেকে মারা যায়, তো আমরা যদি এই প্লেনের কয়েকজন যাত্রীর প্রাণ সংশয় করি তাহলে হয়তো আমরা পুরো প্লেন সহ যাত্রীকে বাঁচাতে পারবো। সেই এয়ারপোর্টের চেয়ারম্যান রাগ করে সেই পুলিশের প্রধানকে স্ল্যাব বসাতে থাকে। সকলের সামনে এভাবে স্ল্যাব দেওয়ার বিষয়টা অনেকটা হাস্যকরই ছিল। তো মুভির সিন পাল্টে চলে যায় এয়ারলাইন মেইনটেন্যান্স রুমে। দেখা যায় সেই নয় জনের মধ্যে তাদের লিডার ডেনজি সেই মেইনটেন্যান্স রুমে যোগাযোগ করছে। তাকে প্রস্তাব দেওয়া হয় প্লেনে থাকা সকল যাত্রীকে সে যদি হস্তান্তর করে তাহলে তাদের গ্রুপকে পিয়াংয়াংয়ে পাঠিয়ে দেওয়া হবে। কিন্তু সে এতটাও কাঁচা খেলোয়াড় ছিল না। সে বুঝতে পেরেছিল আসলে যাত্রীদের ছেড়ে দিলে তখন তারা বিপদের মুখে পড়ে যাবে, তাদেরকে পুলিশ এসে গ্রেপ্তার করে ফেলবে। তো ডেনজি তাদের সেই প্রস্তাবনা রিজেক্ট করে। ডেনজি তাদের উদ্দেশ্যে বলে তারা ভীত নয়, তারা যে করেই হোক এই রেভলিউশন আনবেই। সে বলে we are আশিতোনা জো। আশিতোনা জো ছিল উনিশশো আটষট্টি সালে পাবলিশ হওয়া একটি জাপানিজ মাঙ্গা। সেখানের মেইন ক্যারেক্টার ছিল একজন বক্সার যার নাম ছিল জো ইয়াবুকি। তার মুখে বলা একটি ইপিক লাইন ছিল যে স্বল্প সময়ের জন্য হলেও আমি অন্ধকার ভেদ করে উজ্জ্বল দীপ্ত আলোয় জ্বলে উঠব, কিন্তু শেষ পর্যন্ত যা থাকবে তা শুধু সাদা ছাই। অর্থাৎ এই মাঙ্গা সিরিজের মাধ্যমে ডেনজি বোঝাতে চায় যে যদি তাদের দাবি মেনে না নেওয়া হয় তাহলে তারা প্লেনের মধ্যে বিস্ফোরণ ঘটাবে, সেখানে প্যাসেঞ্জার সহ তারাও মরতে রাজি আছে। সেখানের মেইনটেন্যান্স রুমে থাকা পুলিশ এবং কর্তৃপক্ষরা শুধুমাত্র এটাই ভাবছিল যে একটি সাধারণ মাঙ্গা সিরিজের মাধ্যমে তারা সিদ্ধান্ত নিয়ে এত বড় কাণ্ড ঘটিয়ে ফেলছে, তাহলে তাদের বয়স কতই বা হবে। তারা অনুমান করে ফেলে রেড আর্মির যে সদস্যরা সেখানে ছিল তাদের বয়স যে তুলনামূলক কম। মুভির সিন পাল্টে চলে যায় সেই প্লেনের মধ্যে। সেখানে দেখা যায় বিভিন্ন বয়সের যাত্রী, অনেক মা তাদের শিশু বাচ্চাকে নিয়েও প্লেনে অবস্থান করছিল। এ সকল বিষয় হ্যান্ডেল করা সেই লিডার সহ রেড আর্মির অন্যান্য সদস্যদের কিছুটা কঠিন মনে হয়। তারা সেখানে থাকা তেইশ জন প্যাসেঞ্জারকে মুক্ত করে দেয়।
অর্থাৎ বয়স্ক লোকজন এবং বাচ্চাদের। কিন্তু তখনও প্লেনের মধ্যে একশো ছয় জন যাত্রী জিম্মি অবস্থায় ছিল। তো যাত্রীদের কথা ভেবে সেই সাউথ কোরিয়ান এয়ারলাইন্স অথবা পুলিশদের কাছে প্লেনটি উদ্ধার করার জন্য কিছুই ছিল না। তো তারা বাধ্য হয়ে সেই প্লেনটির ফুয়েল পরিপূর্ণ করে দেয় আর কিছুক্ষণের মধ্যে প্লেনটি একশো ছয় জন যাত্রী সহ টেক অফ করে। কিন্তু এভাবে তো হার মানা সম্ভব নয়। সাউথ কোরিয়া, জাপান এবং ইউএস এর গোয়েন্দা সংস্থা সহ সেখানের কিছু আর্মিরা মিলে এবার নতুন প্ল্যান করা শুরু করে, যেন যে করেই হোক বাকি যাত্রীদের উদ্ধার করা যায়। দেখা যায় সাউথ কোরিয়ার একটি এজেন্সি নোবডি নামক একটি লোককে হায়ার করে। আসলে মুভিটিতে এই লোকটির পরিচয় অনেকটা মিস্টেরিয়াস ভাবে রাখা হয়েছে। সে সরকারের গোপন একটি গোয়েন্দা হয়ে কাজ করে। এই ক্রাইসিসে তার সাথে যুক্ত হয় এয়ারফোর্সের একজন তরুণ লেফটেন্যান্ট, যার নাম ছিল গোমায়ুং। তার স্বপ্ন ছিল তার বাবার মতো হওয়া, অর্থাৎ তার বাবা কোরিয়ান ওয়ারে শত্রুর বিপক্ষে যুদ্ধ করার সময় তার পা হারিয়েছেন আর সরকারের কাছ থেকে সম্মানিত হয়েছে। আর গোমায়ুংয়ের স্বপ্ন হলো তার বাবার মতো মেডেল পাওয়া, সরকারের কাছে সম্মানিত হওয়া। তো লেফটেন্যান্ট গোমায়ুং এবং নোবডি চতুরতার সাথে তাদের প্ল্যান সাজাতে থাকে। নোবডি তার বুদ্ধিমত্তার মাধ্যমে যুগান্তকারী একটি প্ল্যান বানিয়ে ফেলে। তার প্ল্যানটি এমন ছিল যে সাউথ কোরিয়ার সিওলে যে বিমানবন্দরটি রয়েছে সেটা হুবহু নর্থ কোরিয়ার পিয়ংইয়াং বিমানবন্দরের মতো সাজানো হবে, আর সেখানে এয়ারফোর্স, আর্মি আর লোকজনদের এমনভাবে দেখানো হবে যে তাদেরকে দেখে যেন মনে হয় নর্থ কোরিয়ান। লেফটেন্যান্ট গোমায়ুং তার প্ল্যানটিতে সহমত জানায়, আর সে সিওলের বিমানবন্দরটি কিভাবে সাজানো হবে, প্লেনটিকে সেখানে ল্যান্ড করার জন্য কিভাবে স্বাগতম জানাবে, আর সেই রেড আর্মির মাইন্ডকে ডাইভার্ট করে সেই বিমানবন্দরে নামানোর জন্য কিভাবে প্ল্যান বানাবে, সবকিছুর একটা নীল নকশা তৈরি করতে থাকে। অর্থাৎ বিমানটিকে আসলে সিওলেই নামানো হয়, কিন্তু মিথ পিয়ংইয়াং হিসাবে। এটি একটি বড় কূটনৈতিক ও মানসিক চক্রান্ত, যা হাইজ্যাকারদের বিশ্বাস করিয়ে দেওয়া হচ্ছে যে তারা উত্তর কোরিয়ায় নামছে, কিন্তু বাস্তবে তারা আসলে সিওলেই নামছে। তো মুভির সিন পাল্টে চলে যায় সেই প্লেনে। দেখা যায় যে প্লেনটি দক্ষিণ কোরিয়ার এয়ার স্পেসে চলে এসেছে। নোবডি এবং তার টিম নকল পিয়ংইয়াং এর পরিকল্পনা কার্যকর করতে শুরু করে। নোবডি সত্যিকার অর্থে একজন নর্থ কোরিয়ান ছিলেন, তো সে এয়ারফোর্স অফিসারদের প্রধান হিসাবে সেখানে অভিনয় করেন। এয়ারলাইনের গ্রাউন্ডটি সাজানো হয় একদম নর্থ কোরিয়ার মতো। প্লেনটি সেখানে ল্যান্ড করা মাত্রই চারিপাশে বাদ্যযন্ত্রের আওয়াজ শোনা গেল, এয়ারফোর্সের অফিসারদের স্যালুট আর সুন্দরী তরুণীদের অভিবাদন। সেখানের পুরো পরিবেশটাই একটা নর্থ কোরিয়ান ভাইব দেয়। ডেনজি এবং তার সাথে থাকা সেই রেড আর্মি মেয়েটা তো খুবই খুশি। তারা সত্যিই ভেবেছিল তাদেরকে হয়তো স্বাগতম জানানোর জন্য এ ধরনের আয়োজন করা হয়েছে, কিন্তু তাদের মনে সন্দেহেরও জাগরণ দেয়। তারা ভাবছিল এত সহজভাবে কি নর্থ কোরিয়ায় আসা যায়? মেয়েটি দূরবীন দিয়ে চারিপাশে পরখ করে দেখছিল। তার চোখে পড়ে একটি ইউএস এরোপ্লেন। সন্দেহ তো আরোই বেড়ে যায় যখন তারা ইউএস এর একজন মিলিটারিকেও দেখতে পায়। তারা ভাবছিল আসলে কি সত্যি এটা নর্থ কোরিয়া? তারা তাদের সন্দেহ দূর করার জন্য প্লেনের জানালা থেকে নর্থ কোরিয়া সম্পর্কে প্রশ্ন করা শুরু করে।
ডেনজি এমন ধরনের প্রশ্ন করে যে নর্থ কোরিয়া কবে ফ্রিডম পেয়েছিল, নর্থ কোরিয়ার সুপ্রিম লিডারের জন্মদিন কবে। সাধারণত যারা নর্থ কোরিয়ার না তাদের এ সকল বিষয়ে সচরাচর মনে থাকার কথা না, কিন্তু নোবডি যেহেতু নর্থ কোরিয়া ছিল এজন্য সে এ সকল কোয়েশ্চেনের জবাব জানত। ডেনজি এক পর্যায়ে তাকে থামতে বলে। সে আবার আরেকটা কোয়েশ্চেন করে এবং তার অ্যান্সার শুনতে চায় তাদের অন্য একজন সৈনিকের কাছ থেকে। সৈনিকটি যখন চুপ করেছিল তখন তার সন্দেহ আরও বেড়ে যায়। সে সরাসরি তারই কাছে কোয়েশ্চেন করে বসে, এটা কি North Korea, yes or not? লোকটি দেখতে শুনতেও যেমন ছিল মোটা, তেমনই একটা আত্মবিশ্বাসহীন মানুষ ছিল। সে উত্তর না দিয়ে থরথর করে কাঁপছিল। এক পর্যায়ে সে বলে বসে নট, অর্থাৎ এই জায়গাটি নর্থ কোরিয়া নয়। আর এরই মাধ্যমে নোবডি এবং লেফটেন্যান্ট গোমায়ুংয়ের সকল প্ল্যান ধূলিসাৎ হয়ে যায়। আর হাইজ্যাকাররাও হতাশ হয়ে তাদের সেই প্লেনে বসে থাকে, কারণ তারা ভেবেছিল সত্যিই হয়তো এটা নর্থ কোরিয়া। তারা রাগের বশবর্তী হয়ে সেই প্লেনের পাইলটদের মারধর করা শুরু করে। এয়ারলাইন থেকে লেফটেন্যান্ট গোমায়ুং সকলের মুখাপেক্ষী হয়ে তাদের কাছে ক্ষমা চায় এই প্রতারণা করার জন্য, আর তাদেরকে অনুরোধ করতে থাকে সকল প্যাসেঞ্জারদের ছেড়ে দিতে, তাদেরকে নর্থ কোরিয়ায় এবার সত্যিকারে পাঠানো হবে। কিন্তু ডেনজি সহ রেড আর্মির অন্যান্য সদস্যরা এবার তাদের কথায় রাজি হয় না, উল্টো তারা হুমকি দিয়ে বসে। তারা পরের দিন দুপুর বারোটা পর্যন্ত সময় দেয়। এই সময়ের মধ্যে তারা নর্থ কোরিয়ায় যাওয়ার কোনো একটা সমাধান যদি না বের করতে পারে তাহলে দুপুর বারোটা বাজার সাথে সাথে তারা সেখানে আত্মঘাতী বিস্ফোরণ ঘটাবে। নোবডি, লেফটেন্যান্ট গোমায়ং সহ এয়ারলাইনের সকলেই খুব চিন্তায় পড়ে যায়। এমনকি শেষ পর্যন্ত অফিসার গোমায়ং হাইজ্যাকারদের সেই প্লেনের মধ্যে চলে যায়। সেখানে যেয়ে ডেনজিকে সামনাসামনি সে বোঝাতে থাকে, কিন্তু হিতে বিপরীত ঘটে। রেড আর্মি সেই বদমেজাজি মেয়েটা একটা ছুরি দিয়ে তার দিকে আঘাত করে। গোমায়ং কৌশল করে সেখান থেকে সরে যাওয়ায় ছুরির আঘাত তার গায়ে না লেগে সেটা লাগে ডেনজির গায়ে, আর অফিসার গোমায়ং সেখান থেকে চলে আসে। তাদের নিজেদের ভুলের কারণেই যেহেতু একজন সদস্য ঘায়েল হয়েছে, এই কারণে সবাই আরও ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। তারা বুঝতে পারে তাদের নর্থ কোরিয়ায় যাওয়ার স্বপ্ন কখনোই পূরণ হবে না, তাই তারা আত্মঘাতী বিস্ফোরণের পুরোপুরি ডিসিশন নিয়ে নেয়। আর কোনো উপায় না পেয়ে শেষ পর্যন্ত জাপানের ট্রান্সপোর্ট মিনিস্টার সিদ্ধান্ত নেয় তারা হাইজ্যাকারদের সাথে নর্থ কোরিয়ায় যাবে। হাইজ্যাকারদের আর কোনো ভয়ের বা বিশ্বাসঘাতকতার অবকাশ না থাকে, কিন্তু তার বদলে সকল যাত্রীকে মুক্ত করে দিতে হবে। এবার রেড আর্মির সদস্যরা কিছুটা স্বস্তি পায়। তারা এয়ারলাইনের সিদ্ধান্ত মেনে নেয়। দুপুর বারোটায় যে বিস্ফোরণ ঘটানোর কথা তা তারা স্থগিত করে দেয় আর সকল যাত্রীকে মুক্ত করে। সকলকে বিদায় জানিয়ে রেড আর্মি বাহিনী সেই মিনিস্টার এবং পাইলট সহ প্লেনটি টেক অফ করে আর তারা যথাসময়ে পৌঁছে যায় নর্থ কোরিয়ার পিয়াংয়াংয়ে। শেষ পর্যন্ত পিয়াংয়াংয়ে পৌঁছে রেড আর্মির বাহিনীরা অনেক খুশি ছিল।
কিন্তু তাদের অপরিপক্ক মনের যে ভাবনা ছিল তার পুরোটাই ব্যতিক্রম ঘটে, অর্থাৎ সেখানে তাদের স্বাগতম জানানোর জন্য কেউই আসেনি। তারা পিয়ংইয়ংয়ের নর্মাল প্যাসেঞ্জারের মতোই ল্যান্ড করে, আর তাদের সাথে যতগুলো বোম এবং হাতিয়ার ছিল সবই সেখানে নর্থ কোরিয়ার এয়ারফোর্স অফিসাররা জব্দ করে। রেড আর্মির বাহিনীরা যদিও হতাশ, কিন্তু তারা তাদের উদ্দেশ্যে সফল হয়েছে, আর এটাই তাদের জন্য good news. আর এভাবেই শেষ হয় আজকের এই বাস্তব ঘটনার রিফ্লেকশনে বানানো মুভিটি। তো বন্ধুরা, কেমন লাগলো কেউই জানাতে ভুলবেন না, আর সকলে কমেন্ট করবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।